সবাই কেমন আছেন? ভালো আছেন? অনেক দূরের থেকে আসছেন আমাদের অফিসে ইন্টারভিউ দিতে গ্রিন ওয়ার্ল্ড ওভারসিসে। তো আপনারা আজকে ইন্টারভিউ দিবেন কিসের উপরে? একটা কাজের উপর না? কি কাজে যাবেন সেটা সম্বন্ধে আমরা বলবো, কোম্পানি সম্বন্ধে বলবো, ঠিক আছে? তা আমাদের কোম্পানির নাম হবে হলো জোসর ইমদাদ। যে কোম্পানিতে আপনারা কাজ করবেন সৌদি আরবে, কোম্পানির নাম কি? জোসর ইমদাদ। এই কোম্পানিতে আপনারা কাজ করবেন। এই কোম্পানিটা হচ্ছে সৌদি আরবের একটা বিশাল বড় একটা কোম্পানি, অনেক ওয়ার্কার কাজ করে, প্রায় সত্তর আশি হাজার লোকের মতো কাজ করে। তো এই কোম্পানির বৈশিষ্ট্য হচ্ছে যাওয়ার পরে আপনাদের আকামা, বেতন, থাকা এগুলো সুন্দর মতো সময় মতো পরিশোধ করবে, এইগুলো নিয়ে কোনো কমপ্লেন থাকবে না, ঠিক আছে? তো একটা মানুষ যখন সৌদি আরবে যাবে, যদি তার আকামা থাকে, কাজ থাকে, বেতন পায়, তাহলে কোনো সমস্যা থাকার কথা না। তো সেই হিসাবে কোম্পানিটা আপনাদেরকে এই সাপোর্টটা দিবে, এতে কোনো সন্দেহ নেই, ঠিক আছে? তো আপনারা যাবেন হলে কি কাজে? Indoor cleaner. আজকে ইন্টারভিউটা কিসের উপরে নিব আমরা? ইনডোর ক্লিনারের। ইনডোর ক্লিনার মানে অফিস, আদালত, মসজিদ, মাদ্রাসা, হসপিটাল, রেস্টুরেন্ট, তারপরে অফিস আদালত, এই ধরনের কাজ হবে। এখন কাউকে কিন্তু স্পেসিফিক কোনো কাজ না যে আপনাকে মসজিদে দিব, আপনাকে হসপিটালে, এরকম না। ওইখানে যাওয়ার পরে কোম্পানি যে সেক্টরে কাজে লাগবে লোক, ওইখানেই দেওয়া হবে, ঠিক আছে? আর বেতন দেবে কি? আপনাদের বেতন হবে হলো সাতশো রিয়াল বেতন। কত হবে? সাতশো রিয়াল। সাতশো রিয়ালের মধ্যে পাঁচশো রিয়াল হবে বেসিক স্যালারি, আর দুইশো রিয়াল হবে ফুড অ্যালাউন্স, মানে খাওয়া বাবদ। ক্লিয়ার? বেতন কত? কত বলেন? সাতশো রিয়াল। সাতশো রিয়াল বেতন পাবেন, মাসে মাসে বেতন পাবেন, সপ্তাহে একদিন ছুটি পাবেন। আর এই কোম্পানিতে থাকতে হবে মিনিমাম দুই বছর, কথা বুঝতে পারছেন? আর কোম্পানির নিয়ম কানুন মেনে চলতে হবে, কোম্পানি যেভাবে দিবে কাজ ওই কাজগুলো করতে হবে, তাহলে আপনার এখানে যেয়ে ভালো করতে পারবেন। তা কাজ ক্লিয়ার, বেতন ক্লিয়ার, কোম্পানির নাম, ডিউটি আট ঘন্টা, বেসিক টাইম হলো আট ঘন্টা। আট ঘন্টা পরে যদি তাদের কোনো কাজ থাকে সেটা ওভার টাইম হিসেবে কাউন্ট করবে। এছাড়া আর কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, আর দুই বছর পরে আপনাদের ছুটি দিবে, দুই বছর পরে আপডাউন টিকিট দিবে, লিভ স্যালারি পাবেন, এগুলো কোম্পানির নিয়ম অনুযায়ী আপনারা পাবেন। কথা ক্লিয়ার? কোম্পানি যেভাবে বলবে সেভাবে করবেন, ঠিক আছে? ওকে, ধন্যবাদ।